আমাদের রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক যদি ডিলিঙ্ক হয়ে যায়, রেশন দোকান থেকে আমরা যে রেশন কার্ডের রেশন দ্রব্য বা রেশনে মাল পাই সেটা যদি আমাদেরকে না দেওয়া হয়, রেশন দোকান থেকে যদি বলা হয় আমাদের রেশন কার্ডটি লাল হয়ে গেছে, আধার লিঙ্ক নেই, আধার লিঙ্ক করতে হবে, তো সেই ক্ষেত্রে আমরা খুবই সহজেই এখনই আমাদের মোবাইল থেকে খুবই সহজেই আমরা আমাদের বাড়িতে বসেই জাস্ট কয়েক মিনিটে আমাদের রেশন কার্ডটি ঠিক করে নিতে পারবো এবং রেশন কার্ডে যে আধার লিঙ্ক বা আধার ekyc link সেটা আমরা করে নিতে পারবো। তো এটা কিভাবে করতে হবে আমাদের মোবাইল থেকেই দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা আমাদের মোবাইল থেকে ঠিক করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে ration card এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে government of West Bengal food.wb.gov.in, দেখুন ration card লেখা রয়েছে। আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরে যে website department of food and supply government of West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। দেখুন এইখানে প্রচুর অপশন দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের রেশন কার্ডের যদি আধার লিঙ্ক ডিলিঙ্ক হয়ে যায় ekyc আধার লিঙ্ক করতে হবে। তো এটা করার জন্য দেখুন সব উপরের দিকে অপশন দেওয়া রয়েছে সিটিজেন হোম, আপনি এইখানে ক্লিক করতে পারেন, অথবা 2 নম্বরে যে অপশনটি দেওয়া রয়েছে self service for ration card, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা self service of ration card এই নতুন পেজে দেখুন আমরা চলে এসেছি। দেখুন এইখানে প্রচুর অপশন দেওয়া রয়েছে। প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে সিলিন্ডার, নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে স্প্লিট ফ্যামিলি এবং এর নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ekyc। আমাদেরকে আমাদের রেশন কার্ডের আধার ekyc link করার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে নতুন অপশন আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে link Aadhaar with ration card active and deactive, নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ekyc এবং দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে এন্টার ration card নম্বর। তো আমাদের যে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে চাইছি বা ekyc আধার লিঙ্ক করতে চাইছি ওই ration card নম্বরটিকে আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। আপনার যে ক্যাটাগরি ration card রয়েছে RKSY 1, RKSY 2, PHH, SPHH, আপনার যে ক্যাটাগরি ration card রয়েছে আপনার রেশন কার্ডের ক্যাটাগরির পরে যে ration card নম্বরটি লেখা থাকে আপনার রেশন কার্ডে দেখবেন রেশন কার্ডের ক্যাটাগরি লেখা থাকে এবং তারপরেই আপনার যে রেশন কার্ডের নম্বর সেটা লেখা থাকে। আপনি দেখে নিয়ে আপনার রেশন কার্ডের নম্বরটিকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে এবং ration card নম্বর সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে। এই ক্যাপচার টেক্সটগুলিকে ঠিক একইভাবে আমাদেরকে এইখানে নিচে এন্টার ক্যাপচা অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্যাপচা টেক্সটগুলিকে সঠিকভাবে লিখে নিতে হবে বা এন্টার করতে হবে। এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা এইখানে যে ration card নম্বরটি এন্টার করেছিলাম তার ডিটেলস আমাদের সামনে শো হয়েছে। দেখুন সিরিয়াল নম্বর, পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে নেম, দেখুন এইখানে আমাদের নাম লেখা রয়েছে, ফাদার্স অর হাজব্যান্ড নেম দেখুন এইখানে লেখা রয়েছে। পাশে দেখুন আধার কার্ড নম্বর, যদি আমাদের আধার কার্ড নম্বরটি যোগ থাকে আধারের যে শেষ চারটি সংখ্যা সেটা দেখুন লেখা রয়েছে। এবং সেই সাথে যদি আমাদের মোবাইল নম্বর যোগ থাকে তাহলে দেখুন আমাদের মোবাইল নম্বরের প্রথম দুইটি সংখ্যা এবং শেষ চারটি সংখ্যা দেখুন লেখা রয়েছে। এবং সেই সাথে দেখুন লেখা রয়েছে আধার not linked yet. এবং দেখুন আমাদের রেশন কার্ডটি রেড কালার শো হয়েছে এবং এটা ঠিক না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের যে রেশন কার্ডে রেশন সামগ্রী পাওয়া যায় সেটা রেশন দোকান থেকে দেওয়া হবে না। তো এটা ঠিক করার জন্য দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে এন্টার আধার কার্ড নম্বর। তো দেখুন আমাদের যে আধার কার্ড নম্বরটি রয়েছে 12 সংখ্যার আধার কার্ড নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। নিচে দেখুন একটি টিক বক্স দেওয়া রয়েছে, এই ঘরে একটি টিক করতে হবে। এবং নিচে দেখুন সেন্ড ওটিপি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে বা আমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইলে দেখুন আধার থেকে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। তো আমাদের মোবাইল নম্বর চেক করতে হবে, আমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইলে আধার থেকে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। ওটিপি এলে ওটিপি দেখুন এইখানে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার ওটিপি, এইখানে আমাদের যে আধার কার্ডের ওটিপি 6 সংখ্যার ওটিপি সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস আমাদের সামনে শো হবে। দেখুন আমাদের আধার কার্ডে যে ছবি দেওয়া রয়েছে সেটা দেওয়া থাকবে, আমাদের নাম, কেয়ার অফ বা গার্জেনের নাম, সে সাথে আমাদের ডেট অফ বার্থ, আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের পিনকোড সব কিছু দেখুন লেখা থাকবে। তো এটা সঠিক কিনা একবার চেক করে দেখে নেবেন এবং সঠিক হলে নিচে দেখুন ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ আমাদের রেশন কার্ডের সঙ্গে আমাদের আধার লিঙ্ক সাকসেসফুলি হয়ে গেছে। নিচে দেখুন ওকে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে লিঙ্ক মোবাইল নম্বর এবং নিচে দেখুন লেখা রয়েছে do you want to change your linked mobile number. তো যদি আমরা আমাদের মোবাইল নম্বর চেঞ্জ করতে চাই বা মোবাইল নম্বর আপডেট করতে চাই, দেখুন ইয়েস অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অপশন দেওয়া রয়েছে লিঙ্ক মোবাইল নাম্বার, নিচে দেখুন লেখা রয়েছে এন্টার মোবাইল নম্বর। তো আমরা যে মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চাইছি আমাদের মোবাইল নম্বর সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন সেন্ড ওটিপি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের মোবাইলে দেখুন একটি 4 সংখ্যার ওটিপি আসবে। দেখুন লেখা রয়েছে WBF&S food and supply for ekyc enter OTP is. দেখুন আমাদের যে 4 সংখ্যার ওটিপি সেটা দেখুন লেখা রয়েছে। এই ওটিপি দেখে নিয়ে সঠিকভাবে ওটিপি আমাদেরকে এইখানে নিচে দেখুন এন্টার ওটিপি অপশন দেওয়া রয়েছে, এইখানে ওটিপি সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে মোবাইল নম্বর লিঙ্কেড সাকসেসফুলি। দেখুন ওকে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে মোবাইল নম্বর সেটা সাকসেসফুলি আপডেট হয়ে যাবে এবং এটা করে নেওয়ার পরে কিছু সময় পর বা দু একদিন বাদ দিয়ে আমাদেরকে চেক করে দেখে নিতে হবে যে আমরা আমাদের রেশন কার্ডের সঙ্গে যে আধার লিঙ্ক করলাম সেটা সাকসেসফুলি লিঙ্ক হয়েছে কিনা এবং আমাদের যে রেশন কার্ডের স্ট্যাটাস সেটা গ্রিন কালার শো হয়েছে কিনা সেটা চেক করে দেখে নিতে হবে। তো সেটা চেক করার জন্য ঠিক একইভাবে আমাদেরকে ফুড অ্যান্ড সাপ্লাইয়ের ওয়েবসাইটে আসতে হবে এবং ঠিক একইভাবে 3 নম্বরে যে অপশানটি দেওয়া রয়েছে ekyc, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা ঠিক একই পেজে চলে এসেছি। এইখানে আমরা যে আমাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করেছিলাম ওই ration card নম্বরটিকে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে ক্যাপচার টেক্সটগুলি সঠিকভাবে এন্টার করে নিচে দেখুন সার্চ অপশান দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের আধার কার্ডের স্ট্যাটাস শো হয়েছে এবং দেখুন একেবারে শেষের দিকে আধার লিঙ্কিং স্ট্যাটাস এর ঘরে দেখুন লেখা রয়েছে আধার লিঙ্কেড, অর্থাৎ আমাদের যে আধার কার্ড লিঙ্ক সেটা সাকসেসফুলি হয়ে গেছে এবং সেই সাথে আমাদের যে রেশন কার্ডের স্ট্যাটাস সেটা দেখুন সবুজ কালার শো হয়েছে, অর্থাৎ আমাদের রেশন কার্ডের আধার লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে।